বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি টি সিরিজ ইউটিউব চ্যানেলে সর্বোচ্চ ভিউ পাওয়া সাতটি গান সম্পর্কে, যেই গানগুলো আপনারা কোনো না কোনোভাবে জীবনের কোনো না কোনো মুহূর্তে একবার হলেও শুনেছেন। এই গানগুলোতে আছে রোমান্সের মিষ্টি ছোঁয়া, ড্যান্সের দারুণ বিট, আবেগের গভীরতা আর বিনোদনের ঝলক। প্রজন্ম থেকে প্রজন্ম ধরে এই গানগুলো কোটি কোটি মানুষের হৃদয় জয় করেছে এবং এখনো করছে। তাহলে চলুন
সো আজাইরা ইন্ট্রো গল্প বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা, আমাদের লিস্টের সাত নম্বরে আছে হাই রেটেড গাবরু গানটি।
ਹਾਈ ਰੇਟਡ ਗੱਭਰੂ ਨੂੰ ਮਾਰੇ, ਹਾਈ ਨੀ ਮੁੰਡੇ ਪਾਗਲ ਹੋ ਗਏ ਨੇ ਤੇਰੇ ਗਿਣ।
এই গানটি গেয়েছিলেন ভারতের জনপ্রিয় শিল্পী গুরু রান্ধোয়া। গানটি ইউটিউবে রিলিজ হয়েছিল দুই হাজার সতেরো সালে। এই গানটিতে অভিনয় করেছিলেন সোনিয়া সুপ্রীত কোহলি এবং গুরু রান্ধোয়া নিজেই।
ਨੀ ਹਾਏ ਨਖਰਾ ਤੇਰਾ ਨੀ, ਹਾਈ ਰੇਟਡ ਗੱਭਰੂ ਨੂੰ ਮਾਰੇ, ਹਾਈ ਨੀ
বর্তমানে ইউটিউবে এই গানটির ভিউ এক দশমিক দুই বিলিয়ন, মানে বারোশো সত্তর কোটি বারের বেশি ভিউ হয়েছে এই গানটি। এই গানটি শুধু ভারতেই নয়, সারা বিশ্বের তরুণদের কাছে গানটি হয়ে উঠেছিল পার্টি ও এনার্জির প্রতীক।
ਹਾਈ ਨੀ ਹਾਏ ਨਖਰਾ ਤੇਰਾ ਨੀ, ਹਾਈ ਰੇਟਡ ਗੱਭਰੂ ਨੂੰ ਮਾਰੇ, ਹਾਈ।
আমাদের লিস্টের ছয় নম্বরে রয়েছে বম ডিগি গানটি।
She burn it up like the summer. She turn me on with a bum diggy diggy bum bum.
এই গানটি গেয়েছেন জ্যাক নাইট ও জ্যাসমিন ওয়ালিয়া। এই গানটি রিলিজ হয়েছিল দুই হাজার সতেরো সালে। এই গানটিতে অভিনয় করেছিলেন কার্তিক আরিয়ান ও সানি সিং।
मेरे जाके तू अखियां लड़ाइयां, तू दिल नु चुरा के।
বর্তমানে ইউটিউবে এই গানটির ভিউ এখন এক দশমিক তিন বিলিয়নের বেশি, মানে তেরোশো কোটি ভিউ হয়েছে এই গানটির। টিকটকে এই গানটি দিয়ে অসংখ্য বিয়ে, জন্মদিন আর পার্টি ভিডিও বানানো হয়েছে। বিশেষ করে স্লো এবং রিমিক্স ভার্সনগুলো ব্যাপকভাবে সাড়া ফেলেছিল। আমাদের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে এনার্জিতে ভরপুর গান বম বলে। এই গানটি প্রকাশিত হয়েছিল দুই হাজার এগারো সালে। মূলত ভক্তিমূলক এই গানটি গেয়েছিলেন একাধিক স্বাধীন শিল্পী, যেটি পরে র্যাপ ও ফিউশন ভার্সনে ভাইরাল হয়ে যায়। বর্তমানে ইউটিউবে এই গানটির ভিউ রয়েছে তেরোশো ছাপ্পান্ন কোটি। আমাদের লিস্টের চার নম্বরে রয়েছে ছমছম গানটি।
नाचू आज छम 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 छम।
এই গানটি গেয়েছিলেন মোনালি ঠাকুর
नाचू मैं आज छम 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 छम।
আর গানটি রিলিজ হয়েছিল দুই হাজার ষোলো সালে বাগি সিনেমার মাধ্যমে। এই গানটিতে অভিনয় করেছিলেন শ্রদ্ধা কাপুর ও টাইগার শ্রফ।
तो नाचू आज छम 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 छम।
বর্তমানে ইউটিউবে গানটির ভিউ রয়েছে প্রায় চোদ্দশো কোটির বেশি। টিকটকে এই গানটি দিয়ে অসংখ্য রোমান্টিক ভিডিও, বৃষ্টির ডান্স ভিডিও এবং কাপল কন্টেন্ট তৈরি হয়েছে। বিশেষ করে রেইন ড্যান্স ট্রেন্ডের জন্য ছমছম গানটি ছিল টিকটকের অন্যতম জনপ্রিয় গান।
नाचू मैं आज छम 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 छम।
আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে জনপ্রিয় দিলবার দিলবার গানটি। এই গানটি রিলিজ হয়েছিল দুই হাজার আঠারো সালে। বর্তমানে এই গানটির ভিউ হয়েছে চোদ্দশো আশি কোটি। এই গানটিতে সুর দিয়েছে নেহা কাক্কার, দোবনি বানুশালী ও ইক্কা সিং। এই গানটিতে অভিনয় করেছিলেন নোরা ফাতেহি, যিনি দুর্দান্ত বেলি ডান্স দিয়ে দর্শক মাতিয়েছিলেন। টিকটকে দিলবার হ্যাশট্যাগে লক্ষ লক্ষ ভিডিও বানানো হয়েছে। বিশেষ করে নাচ এবং রিয়াকশন ভিডিওতে এই গান দারুণ ভাইরাল হয়েছিল।
खबर है ये कैसा असर है तुमसे मिलने के बाद।
আমাদের লিস্টের দুই নম্বরে রয়েছে জুবিন নটিয়ালের আবেগগণ লুট গায়ে গানটি।
चांद ये हर रोज मैं देखूं तेरे साथ में, हाँ कुट्टी मोहब्बत।
এই গানটি ইউটিউবে রিলিজ হয়েছিল দুই হাজার একুশ সালে। বর্তমানে ইউটিউবে গানটির ভিউ হয়েছে পনেরোশো কোটি। গানটির মিউজিক ভিডিওতে অভিনয় করেছিলেন বলিউডের জনপ্রিয় অভিনেতা ইমরান হাশমি।
मैंने जब देखा था तुझको, रात भी वो याद है मुझको, तारे भी।
এবার আসি আমাদের লিস্টের সর্বশেষ ও এক নম্বরে আছে দবনি বানুশালী ও নিকিতা গান্ধীর গাওয়া গান বাস্তে এই গানটি।
वास्ते जा भी तू मैं गवाए माँ भी तू किस्मत।
এই গানটি ইউটিউবে রিলিজ হয়েছিল দুই হাজার উনিশ সালে। বর্তমানে এই গানটির ভিউ হয়েছে ষোলোশো নব্বই কোটি। এই গানটির মিউজিক ভিডিওতে অভিনয় করেছিলেন দোবনি বানুশালী এবং সিদ্ধার্থ গুপ্তা।
बदले में मैं तेरे जो खुदा खुद भी दे।